প্রিয় ভাই বোনেরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট, ব্যর্থতা, এমনকি দোয়া কবুল না হওয়ার রহস্যের সাথেও জড়িত। আর তা হলো আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ ইস্তেগফার করা। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, ভাই আমি অনেকদিন ধরে দোয়া করছি কিন্তু দোয়া কবুল হচ্ছে না কেন? আস্তাগফিরুল্লাহ কতদিন পড়লে দোয়া কবুল হয়? আজ আমরা এই প্রশ্নের উত্তরই জানব কোরআন হাদিস এবং বাস্তব জীবনের আলোকে। আস্তাগফিরুল্লাহ অর্থ হলো আমি আল্লাহর নিকট ক্ষমা চাই। এই একটি ছোট শব্দের ভেতর লুকিয়ে আছে পুরো জীবনের পরিবর্তন। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে প্রত্যেক সংকট থেকে মুক্তির পথ করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। অর্থাৎ তুমি যখন আস্তাগফিরুল্লাহ বলছ তখন তুমি শুধু ক্ষমা চাইছ না, বরং তোমার জীবনের বন্ধ দরজা খুলে দেওয়ার চাবিটা ঘোরাচ্ছ। দোয়া কবুল না হওয়ার কারণ হচ্ছে, অনেক সময় আমরা দেখি দোয়া করি, কান্না করি, নামাজ পড়ি, তবুও মনে হয় আল্লাহ শুনছেন না। আসলে আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, কিন্তু অনেক সময় আমাদের গুনাহ দোয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। যেমন হারাম খাবার, মিথ্যা, পরনিন্দা, গীবত, এগুলো দোয়ার দরজা বন্ধ করে দেয়। একজন সাহাবী একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া কবুল হওয়ার পথ কি? তিনি বললেন, নিজেকে গুনাহ থেকে পরিষ্কার করো। আল্লাহ সেই দোয়া কবুল করেন যা পবিত্র অন্তর থেকে ওঠে। আর সেই পরিষ্কার করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ইস্তেগফার। কতদিন পড়লে দোয়া কবুল হয়? এখন আসল প্রশ্ন, আস্তাগফিরুল্লাহ কতদিন পড়লে দোয়া কবুল হয়? এই প্রশ্নের উত্তর এক শব্দে, যতক্ষণ না তোমার অন্তর পরিষ্কার হয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের আসমান থেকে বৃষ্টি দিবেন, সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন এবং বাগান ও নদী প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। এই আয়াতে আল্লাহ সরাসরি প্রতিশ্রুতি দিচ্ছেন, নিয়মিত ইস্তেগফার করলে দোয়া কবুল হবে। অতএব কতদিন নয়, বরং কতটা আন্তরিকভাবে পড়ছ সেটাই মূল কথা। তবুও অনেক আলেমের মতে, যদি তুমি চল্লিশ দিন ধারাবাহিকভাবে সকাল সন্ধ্যা অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ো, তবে তুমি তোমার জীবনে স্পষ্ট পরিবর্তন দেখতে পাবে ইনশাআল্লাহ।
নবী ও সাহাবীদের ইস্তেগফার অভ্যাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি নিষ্পাপ, তিনি নিজে প্রতিদিন সত্তর থেকে একশো বার ইস্তেগফার করতেন। একবার সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো গুনাহ মুক্ত, তাহলে কেন ইস্তেগফার করেন? তিনি বললেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? সুবহানাল্লাহ। অর্থাৎ ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য নয়, বরং কৃতজ্ঞতা ও দোয়া কবুলের মাধ্যম। ইস্তেগফারের উপকারিতা হচ্ছে দোয়া দ্রুত কবুল হয়, রিজিক বৃদ্ধি পায়, বিপদে নিরাপত্তা মেলে, মন শান্ত হয়, উদ্বেগ কমে যায়, বরকত আসে জীবনে, পরিবারে, কাজে, আল্লাহর ভালোবাসা লাভ করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে দুঃখ থেকে মুক্তি দেন, অনাহার থেকে রিজিক দেন এবং বিপদ থেকে নিরাপদ রাখেন। বাস্তব উদাহরণ হচ্ছে, এক ব্যক্তি ছিলেন বছরের পর বছর বেকার, দোয়া করেও কাজ পাচ্ছিলেন না। একদিন তিনি একজন আলেমের পরামর্শে প্রতিদিন এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করলেন। মাত্র সাত দিন পর তিনি এমন একটি চাকরি পেলেন যা তার ধারণার বাইরে ছিল। তিনি বলেছিলেন, আমি বুঝেছি ইস্তেগফারই আমার দোয়া কবুলের দরজা খুলে দিয়েছে। আরেকজন মহিলা বলেন, আমি নিঃসন্তান ছিলাম আট বছর। এক আলেম বলেছিলেন, ইস্তেগফার বেশি বেশি পড়ো। আমি প্রতিদিন পাঁচশো বার পড়তাম। তিন মাস পর আমি গর্ভবতী হই। আজ আমার সন্তানের নাম আস্তাগফিরুল্লাহের বরকতের রহমত। আস্তাগফিরুল্লাহ কিভাবে পড়বে? নামাজের পর একশো বার, সকালে ঘুম থেকে উঠে তেত্রিশ বার, রাতে ঘুমানোর আগে তেত্রিশ বার, যে কোনো সময় কাজের ফাঁকে আস্তাগফিরুল্লাহ বললে প্রতিবারই রিওয়ার্ড লিখে রাখা হয়। প্রিয় ভাই বোনেরা, যদি তুমি সত্যিই চাও তোমার দোয়া কবুল হোক, তাহলে শুধু মুখে নয়, হৃদয় থেকে আস্তাগফিরুল্লাহ বলো, তারপর তোমার দোয়া করো। দেখবে যেখানে মানুষ বলে অসম্ভব, সেখানে আল্লাহ বলে হয়ে গেছে। প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ বলা শুরু করো আজ থেকেই। সাত দিন পর দেখো তোমার মনের অবস্থা, তিরিশ দিন পর দেখো তোমার জীবনের অবস্থা, আর চল্লিশ দিন পর তোমার দোয়ার ফল তুমি নিজেই দেখতে পাবে ইনশাআল্লাহ। মনে রেখো, যে কখনো ইস্তেগফার করা বন্ধ করে না, আল্লাহ কখনো তার জীবনের রহমত বন্ধ করেন না। প্রিয় শ্রোতা, আজ থেকে শুরু করো তোমার ইস্তেগফারের যাত্রা। কখন, কোথায়, কিভাবে এসব নিয়ে ভেবো না, শুধু বলো আস্তাগফিরুল্লাহ। দেখবে একদিন তোমার অশ্রু হাসিতে পরিণত হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের জানিয়ে দাও, কারণ একবার আস্তাগফিরুল্লাহ বললে শুধু তুমি নয়, অন্যের জীবনও বদলে যেতে পারে।